সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ক্ষমতা একটি লব্ধ রাশি। এটি পরীক্ষার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা দেরি না করে আমাদের সংগীত প্রশ্নটি শুরু করি। ক্ষমতা একটি লব্ধ রাশি। আমরা জানি ক্ষমতা ইকুয়াল টু কাজ বাই সময়। কাজ বাই কি? সময়। কাজের সূত্র কি? বল গুণ সরণ। কাজের সূত্র হলো বল গুণ সরণ ডিভাইড বাই কি? সময়। আমাদের বলের সূত্রটা কি? ভর গুণ ত্বরণ, ভর গুণ ত্বরণ গুণ কি? সরণ ডিভাইড বাই সময়। এখন আমাদের বলের সূত্রটা কি? ত্বরণের সূত্রটা কি? বেগ বাই বেগ বাই কি? সময়। এখানে আগে একবার সময় ছিল, এখন একবার সময়, তাহলে সময় স্কোয়ার গুণ কি? সরণ। আর আমাদের বলের ভর বেগের সূত্র কি? সরণ, এখানে একবার এখানে একবার, এখন সরণ কয়বার হবে? দুইবার। আর নিচে কি হবে? সময় কিউব। সময় কয়বার হবে? কিউব। এটাকে আমরা আরো সুন্দর করে লিখি, বল ইকুয়াল টু সরণের জায়গায় আমাদের দৈর্ঘ্য লিখি, দৈর্ঘ্য স্কোয়ার ডিভাইড বাই কি? সময় কিউব। আগের মতো ক্ষমতাকে প্রকাশ করার জন্য ক্ষমতাকে প্রকাশ করার জন্য প্রকাশ করার জন্য ভর, দৈর্ঘ্য ও সময় নামক তিনটি মৌলিক রাশির প্রয়োজন। তিনটি মৌলিক রাশির প্রয়োজন। তিনটি মৌলিক রাশির প্রয়োজন। তাই ক্ষমতা একটি, তাই ক্ষমতা কি রাশি? তাই ক্ষমতা লব্ধ রাশি, লব্ধ রাশি। দুই মার্ক অথবা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আসবেই আসবে ইনশাআল্লাহ।